টমির আর এই টমির
টমির টমির টমির এইখানে আর একটা কথা আমি বলি খরিদ্দারের উদ্দেশ্যে, আমি কিন্তু নাম বলবো না কোথায়, তবে আমাদের আশপাশেই আছে। দেখেন টমির এটার দাম 1150 টাকা, দেখেন ট্যাগ লাগানো আছে। কোন জায়গায় আছে আমি কোন দোকান উদ্দেশ্য করে আমি বলবো না, তাহলে এটা সমালোচনাকারী হবে, আমি এটা বলবো না। তবে দেখেন এই টমি হিলফিগার এই গেঞ্জিটাই দেখেন 1150 টাকা, দেখেন ট্যাগ লাগানো আছে, এটাই 1150 টাকা। মাগুরা ফ্যাশনের দাম 650 টাকা। এই পোলো শার্টটার দাম আমার কাছে অনলি ফর 550 টাকা। এই পোলো শার্টটার দাম 550 টাকা। এবং আমার স্টকে যতগুলো আছে, এরপরে যদি আরো 10 গুণ রেট বাড়ে, আমার কাছে বাড়বে না। ইয়েস পোলো অরিজিনাল 850 টাকা। হ্যাঁ, হ্যান্ডফিল ধরলে আপনার গায়ে তো আছেই।
আমি একটা পড়ছি, আমি কিন্তু একটা পড়ছি।
আপনি মাগুরা ফ্যাশনে, আপনি তো মাগুরা ফ্যাশন, আপনি মাগুরা ফ্যাশনটা এর আগেও কিন্তু নিছেন, এর আগেও তো আপনিও তো মাগুরা ফ্যাশনের যেটা গায়ে দিচ্ছেন, এই যে এটাও তো মাগুরা ফ্যাশনের আপনার গায়ে।
জি জি জি, ওইটা রাইট রাইট।
হ্যাঁ জি, তো আমাদের কাছে রেট বাড়ে না। আর কাউকে ধোকা দিয়া বা কারোকে বার্গেনিং করে কারোর সাথে মাল বিক্রি করা, এটা এই অভ্যাসটা আমার কোনোদিনও নাই। আমি যেদিন রাস্তার পরে ভ্যানে মাল বিক্রি করতাম সেদিনও ইয়েস নো ছিল। তো ইয়েস নো যদি আমার ভাষা যদি এত মানে কর্কশ ভাষা হয়, তাহলে আল্লাহ আমার কেন ভ্যানের থেকে এখানে নিয়ে আসলো? আমার ভ্যান রিক্সার হ্যান্ডেল ধরানো উচিত ছিল আমার।
জি,
তা আমি এতটুকু জিনিস মনে করি যে কাউকে কেউ নিচে নামাতে পারে না। আল্লাহর দরবারে যদি কবুল হয়ে যায় তাহলে আল্লাহ যথেষ্ট, একটা বাবা যথেষ্ট না। উত্তরা আমার দুইটা আউটলেট, দুটো আউটলেটে আজকে যে ফুটেজটা হচ্ছে, এই ফুটেজটা হচ্ছে 10 নম্বর সেক্টর রোড নাম্বার 12 এ, উত্তরা 10 নম্বর সেক্টর রোড নাম্বার 12 এ, Kamarpara IUB university, Ahsan mission cancer হাসপাতালের সংলগ্ন, সোজা আইইউবি ইউনিভার্সিটির গেটের থেকে পশ্চিম মাথায়, একবারে লাস্ট আইইউবি ইউনিভার্সিটির অপোজিটে পশ্চিম মাথায়, 12 এ রোডের পশ্চিম মাথায়, ভাই ভাই মার্কেট। ওকে, এটাই আমার পূর্ণ ঠিকানা। আর আমার ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। বিস্তারিত বিষয় যদি জানতে হয়, জানার জন্য, তথ্য জানার জন্য, ঠিকানা নেয়ার জন্য আমাদের গুগল আছে, Magura fashion house Uttara, Magura fashion house গুগলে ট্যাগ করলেও হবে, বাট আবার ডিসক্রিপশনে নাম্বার থাকবে, মোবাইলে জেনে নেবেন। ইউরোপিয়ান 70 থেকে 80টা বায়ারের মাল আমার কাছে সবসময় রিজার্ভ থাকে, অল টাইম।
সবসময়। ওকে,
তো এমন যেমন দেখেন এই যে এটা হলো ডেনভার, বায়ার হলো ডেনভার, ডেনভার জি।
ডেনভার
এই ডেনভারের এটা যারা একটু অফিসিয়াল, যারা স্লিম স্লিম ব্যবহার করতে চায় ওদের জন্য এই প্রোডাক্টের ভিতরে, এই ডেনিমের প্রোডাক্টের ভিতরে স্লিমও আছে, রেগুলার ফিটও আছে, আবার বুটকাটও আছে এই এক বায়ারের ভিতরে, এক বায়ারের ভিতরে।
এটা। আচ্ছা, তিনটা একবারের মধ্যেই।
তবে আরেকটা কথা জানাই রাখি আমি, কোনো ব্যক্তি মাগুরা ফ্যাশন থেকে যদি রিপ্লেক্স কাজ করা, অর্থাৎ একটা মাল কিনে এনে যদি ন্যাড়ো করা, ফিটিং করা, কাটিং করা যদি কোনো মাল পান, সঙ্গে সঙ্গে আমার দোকানে থাকা অবস্থায় যদি আপনি প্রমাণ দিতে পারেন, যদি প্রমাণ দিতে হবে কিন্তু যে আপনার এটা ফিটিং করা বা কাটিং করা, যদি প্রমাণ করতে পারেন, তাহলে আপনি যেটা বলবেন আমি ওইটা মাথা পেতে নেব, আমাকে সাজা যেটা দেওয়া হবে ওইটা আমি মাথা পেতে নেব, আমি কাজটা করি না। তাহলে আপনি চলে গেলাম ডেনভারে। তা ডেনভারের ভিতরে আমার কাছে কয়েকটা ওয়াশ আছে ভাই, দেখেন, এই দেখেন ডেনভার, ওই মালটাই, ওইটা আছে আপনার, এই যে দেখেন তো কোনটা ডেনভার, জি এটা আছে ডেনভার, জি এই ডেনভারটা এই যে দেখেন, এটার ফিটিং আর এটার ফিটিং, এটার ফিটিং আর এটার ফিটিং কিন্তু এক না, এটা ন্যারো আর এটা আছে স্লিম ফিট।
জি, ডেনভার, ডেনভার হাইস এক না, এটা হচ্ছে ন্যারো, এটা স্লিম। হ্যাঁ, এটা স্লিম ফিট,
আবার এই ডেনভারের ভিতরে আরেকটা আছে, এই যে এটা আছে রেগুলার ফিট আর কি, হ্যাঁ এটা আছে, এটা দেখাইছি আমি।
রেগুলার ফিট। এটা
তো এই ডেনভারের ভিতরে এই আরেকটা ওয়াশ দেখেন, কয়টা ওয়াশ আছে দেখেন তো, এটা আছে
চারটা দেখলাম,
এই যে একটা দেখেন, এই যে এটা আছে রেগুলার ফিট।
এটা স্লিম ফিট না, রেগুলার ফিট।
তাহলে এই ডেনভারের ভিতরে এই আর একটা ওয়াশ, এই দেখেন ডেনভারের ভিতরে, জি
এটা আরেকটা ওয়াশ, তো ওয়াশগুলো দেখেন আপনারা। হ্যাঁ,
এই যে এটা আছে রেগুলার ফিট, দেখছেন? এই একটা বাইরের ভিতরে এইটা কেন হয় এইটাও জানতে হবে কিন্তু, এইটা কেন হয়, কারণ এই বায়ারের এই যে এটা আছে বুটকাট, দেখেন এই যে
বুটকাট মোটামুটি এটা তো ভাই 48 প্লাস।
দেখছেন। তাহলে এখন আমার কাছে কথা হলো যে একটা ডেনিম একটা বায়ারের ভিতরে আছে 5টা থেকে 7টা ওয়াশ আছে, কোনোটা 3টে আছে, কোনোটা দুটো আছে।
আচ্ছা,
নির্ভরযোগ্যভাবে একটা বায়ারের যে এতগুলো ওয়াশ হবে তা কিন্তু হয় না।
না,
তো একটা বায়ারের ভিতরে 3টে 4টে কাটিং থাকে একটা একটা দেশের জন্য। দেখা যাচ্ছে একটা বায়ার আমেরিকা পাঠাইছে একটা কাটিং, আবার ইটালি পাঠাইছে একটা কাটিং, অস্ট্রেলিয়া পাঠাইছে কিন্তু একটা কাটিং।
হ্যাঁ, রাইট,
এটা বাইরের অ্যাপ্রুভালের পরে আছে এগুলো। এটা আছে টিউ ডেনিম, নিট ডেনিম যারা খুব, এই দেখেন এই যে বেল্টের ভিতরে দেখেন, এই বেল্টের ভিতরে কিন্তু স্প্যান্ডিক্স করা, মানে এত, হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু নিট ডেনিম টিউ, যারা বেশি একটু সফট কাপড় পছন্দ করে ওই ব্যক্তির জন্য।
স্প্যান্ডেক্স আছে বেল্টে,
এটা পূর্বের রেট ছিল 1170 টাকা। এই যে মালের রেটের কথা বলে দিই আমি, হ্যাঁ তাহলে বলে দিলে খরিদ্দারের জন্য সব থেকে বেশি ভালো হবে।
বলে দেন, বলে দিলে ভালো হবে। এটা সুন্নত
শোন, তো ডেনভারের প্যান্টের দাম আছে 1250 টাকা,
1250,
ডেনভারের প্রাইস 1250 টাকা, এক ওটা নিয়ে কোনো কথাই নাই।
এলা যদি 55 কমরও হয়, রাইট,
টিউ ডেনিমের দাম আছে 1170 টাকা, টিউ নিট ডেনিমের দাম 1170 টাকা।
1170 টাকা। আচ্ছা,
next, এই আছে next প্যান্টটা, নেক্সটের সবকিছুই কাটা আছে, এই দেখেন next সব কেটে দেয়া আছে নেক্সটের প্যান্টটা। এই নেক্সটের এই প্যান্টটার দাম আছে 1170 টাকা।
1170 টাকা।
বিশেষ করে ক্রেতার জন্য, ক্রেতার উদ্দেশ্য করে কথা বলি,
এটাও তো কাটা লাগে লম্বায়।
ক্রেতার উদ্দেশ্য করে কথা বলি, আপনারা একটা মালের ভিতরে আরেকটা মালের প্রাইস ঢুকাবেন না। আপনারা বিশেষ করে প্রাইস গুলো প্লাস আমার মালটা কোনোটা যদি পছন্দ হয় সাথে সাথে কি করবেন, স্ক্রিনশট দিয়ে রেখে মালটা দেখাই দিলেই সাথে সাথে আপনাকে সেলসম্যানরা মাল দিয়ে দেবে এবং আপনার কাছ থেকে এক টাকাও বেশি চাবে না। এবং সব থেকে বড় কথা হলো যে আমি একটা মাসালা শিখছি, একটা মাসালাটা হলো আল্লাহ বলছে যে বনি আদম তুমি কাউকে ঠকাইও না, তুমি নিজে ঠকো, আমি মাওলা তোমারে জিতাই দেবো। যখনই আমার 400 টাকার মাল 2400 টাকার দাম চাতে হবে তখন উদ্দেশ্য হলো আপনাকে ঠকানো। সুতরাং আমি এই মাসালার পরেই কিন্তু আসি, আমি কাউকে ঠকাঠকি করি না। আমার মালের প্রাইস যেটা আছে ঠিক সেটাই আমি সঙ্গে সঙ্গে বলে দেই। আমার পেজ আছে, পেজেও কিন্তু আপডেট দেওয়া থাকে। সুতরাং এখানে ধোকা দিয়ে আর কোনো সুযোগ নাই, আর ধোকা দেওয়ার চেষ্টা আমি করি না, আমি ধোকার ব্যবসা করি না।
ওকে,
সুতরাং আমি একদমে মাল বিক্রি করি এবং কঠোর অবস্থায় থাকি। আপনি মালের দাম কম 10,550 টাকা আছে, 50 টাকা আপনার দিতে হবে। অনেকে দেখা যাচ্ছে আমার এই ভাষাটায় অনেকে খুশি হন না, কিন্তু আসলে মূলত আমি যে মাইন্ডে বেচা কেনা করি এই মাইন্ডটা আপনার সেট আপ করতে হবে।
হ্যাঁ জি,
তাহলে আপনি মাগুরা ফ্যাশন মালিকরে আপনি অত্যন্ত বেশি আপনি স্যাটিসফাই হবেন। যতদিন পর্যন্ত এই মাইন্ডটা সেট আপ করবেন না ততদিন পর্যন্ত আমার কাছে কেনা বেচা করে স্বাদ পাবেন না। rockies, রকিজের প্যান্টটা আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। প্যান্টটা এখন বর্তমান আছে, স্টাইলটা দেখাই, স্টাইল অন স্টাইল আছে এখন, rockies আছে এটা, ব্যাক সাইড আছে এটা,
আচ্ছা,
rockies একটা ব্যাক সাইডটা আছে এটা, ফ্রন্ট সাইডটা আছে এইটা, দেখে নেন। 2 নম্বরটা আছে এইটা, এইটা কিন্তু অ্যাভেলেবেল নাই। এগুলো প্যান্ট কিন্তু কপি মাল হয় না, কাজটা দেখেন একটু, এগুলো কিন্তু কপি মাল হয় না, কাজগুলো দেখে নেন, এগুলো কপি কিন্তু করতে ক্রিটিক্যাল কাজ, এগুলো কিন্তু কাজ করতে পারবে না অন্য কেউ, লোকালে কাজগুলো করতে পারবে না, ঠিক আছে।
কাজগুলো দেখেন এখানে কিন্তু কত ক্রিটিক্যাল কাজ করা হয়েছে না ভাই? রাইট, মেশিন নিয়ে অনেক দামি মেশিন,
এই মালটা আমার কাছে, জি এই মালটা আমার কাছে অ্যাভেলেবেল নাই এখন, বর্তমানে অ্যাভেলেবেল নাই, অল্প কয়েকটা আছে।
অল্প কয়টা আছে।
জি, 3 নাম্বার সিরিয়াল আছে এইটা, স্কাচ করা, স্কাচের পরে ডিজাইন করা, দেখেন এই যে, এবং এই স্কাচের এই ডিজাইনের এই মালটা আছে, কালার, ব্যাক সাইডটা আছে এটা।
জি, এই মডেলটা দেখছি। আচ্ছা,
এই তিনটে প্রোডাক্ট আমার কাছে এখন রকিজের বর্তমানে এই তিনটে প্রোডাক্ট আছে। রেট আছে, পূর্বে ছিল 1850 টাকা, 1850 টাকায় রেট আছে। যতদিন পর্যন্ত আমার স্টকে এই মালটা থাকবে, এরপরে দাম বাড়লেও কিন্তু এটাই থাকবে, এটাই শেষ করতে হবে, এটাই ইসলাম। এরপরে চলে গেল আছে পেপে ডেনিম, পেপে
Pepe jeans,
Pepe jeans, এই আছে পেপে জিন্সটা,
ওদের ওয়াশগুলো না অনেক মানে হ্যাঁ রাইট, দেখেন ওয়াশের মধ্যে কতগুলা,
অনেক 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 ক্রিটিক্যাল ওয়াশ হয় পেপে, এদের ওয়াশটা সবাই পারে না। জি, এটা আছে পেপে ডেনিম। এই পেপে ডেনিমটার দাম আছে 1550 টাকা, 1550 টাকা পেপে ডেনিম।
ওকে 1550 টাকা। আচ্ছা,
দেখে নেন, ভালো ভাই দেখে নেবেন। 1550 টাকা পেপে ডেনিম, 1550 টাকায়। পেপে ডেনিমের আছে একটা ওয়াশ, এই দুইটা ওয়াশ দেখে নেন ভাই।
এই ওয়াশটা কিন্তু ফেড ওয়াশ।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে পেপে ডেনিম, এই যে এটা আছে পেপে ডেনিম, এই আছে পেপে ডেনিমের, এটা আছে স্টিল, এটা আছে, এটা এ আছে পেপে ডেনিম।
এই ওয়াশ আসলে একটু এই পিছনে হচ্ছে আপনার এদের দিয়ে আছে।
জি, এ আছে কালার, ব্যাক সাইডটা আছে এটা পেপে ডেনিম 1550 টাকা। একটা ওয়াশ, এটা আছে পেপে ডেনিমের ভিতরে নিট ওয়াশ আছে, এটা প্রাইস একই, প্রাইজের ভিতরে দাম কম বেশি নাই। এটা আছে পেপে ডেনিম, এটা আছে নিট, নিট ফ্যাব্রিক্সের ভিতরে আছে এটা, এই ওয়াশটা।
আচ্ছা ওকে,
এই তিনটে মাল আছে ওয়াশ এখন বর্তমান পেপে ডেনিমের ভিতরে। সেন্ডে বায়ার দেখাইছি। অ্যামাজন, এসে অ্যামাজন দেখেন, দেখে নেন একটু, এসে অ্যামাজন বায়ার
অ্যামাজনের প্রোডাক্ট ভাই অ্যাভেলেবেল পাওয়া যায় না, আমি করছি তো ভিডিও, আসলে পাই না এরকম।
না, অ্যামাজনের পান অ্যাভেলেবেল পাবেন না আপনি। জি, এই যে না না, অ্যামাজনের পান আপনি অ্যাভেলেবেল পাবেন না, মাত্র 1250 টাকা করে। আপনার কাপড় অরিজিনাল, অরিজিনাল কাপড় কখনো স্টিচ ছাড়ে না, কালার যায় না, ঠিক আছে।
1250,
অ্যামাজনের আছে একটা কালার, কালারের ভিতরেও অ্যামাজনের কালার আছে, এটা হচ্ছে অ্যামাজন, জি জেট কালো, জি জেট ব্ল্যাক।
একেবারে জেট কালো, মানে জেট ব্ল্যাক, ঠিক আছে
এই যে 1250 টাকা করে অ্যামাজন, প্রাইস হলো 1250 টাকা। প্যান্টগুলো লম্বা দেখছেন ভাই, একটু তাকায় দেখছেন?
জি। আমি এই যে দূর থেকে ক্যামেরা,
অরিজিনাল প্যান্ট সেট আপ কখনো হবে না। অরিজিনাল প্যান্ট যারা বলে যে আমার একবারে পারফেক্ট লাগবে, ওই ব্যক্তি অরিজিনাল মাল পাবেন না। আবার বলে দিলাম, অরিজিনাল মাল যারা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড যারা চাবেন, ওরা অরিজিনাল সেট আপ নিতে চাইলে পারবেন না, সেট আপ হয় না, ঠিক আছে। একটা প্যান্ট দেখেন, এই যে অ্যামাজনের জেড ব্ল্যাক,
অ্যামাজনের
অ্যামাজনের এই আর একটা ওয়াশ অনেক চমৎকার।
এই তো ওয়াশটা কিন্তু অনেক চমৎকার,
এর থেকে ডিপ আর একটা ওয়াশ আছে, এটা গোডাউনে আছে মাল, আমার গোডাউনে আছে।
ডিপটা একদম মানে লাইট
এটা আছে অ্যামাজনের প্যান্ট, প্রাইস একই ওয়াশ যতগুলোই থাকবে না, প্রাইস একটাই 1250। এটা স্লিম ফিট, এটা যে কোনো লোক পারফেক্ট নিতে পারবে।
স্লিম ফিট
এবার আছে অলিয়নসন, এটা আছে অলিয়নসনের প্যান্ট, দেখে নেন ভাই, এটা আছে অলিয়নসনের, অলিয়নসনের প্যান্টের ভিতরে চারটা ওয়াশ আছে আমার কাছে।
অলিয়নসন।
অলিয়ন 1070 টাকা করে অলিয়নসন, 1070 টাকা পার প্রাইস অলিয়নসন।
আচ্ছা,
এই আছে অলিয়নসনের একটা ওয়াশ, অলিয়নসনের এই আরেকটা ওয়াশ দেখেন, ওয়াশটা কত সুন্দর, খুব এক্সক্লুসিভ কিন্তু, অত্যন্ত সুন্দর। এর সুইম কোয়ালিটি যেদিকে আপনি তাকাবেন সেদিকে সুন্দর। অলিয়নসনের একটা ওয়াশ।
অলিয়নসনের এই আর একটা ওয়াশ, যারা অলিয়নসনের কাপড় যারা একটু পাতলা কাপড় ব্যবহার করতে চায়, ডেনিমের ভিতরে একটু পাতলা কাপড় ব্যবহার করতে চায়, ওদের জন্য অলিয়নসন কাপড়টা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। হ্যাঁ, এটা হচ্ছে অলিয়নসনের। এরপরে আছে ইয়েস পোলো, এই আছে সেই ইয়েস পোলো।
US polo.
ইয়েস পোলোর এই একটা ওয়াশ 1490 টাকা করে, 100 1/1 রেশিও প্রোডাক্ট আমার। হ্যাঁ, 1/1 রেশিও প্রোডাক্ট, অরিজিনাল।
এটা এগুলোর কি সাইজ বড় হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, সাইজ বড় হবে ভাই। এই আর একটা ওয়াশ দেখে নেন ভাই, একটু কালারগুলো একটু দেখে নেন।
জি দেখাই দিচ্ছি, ওয়াশগুলো দেখে নেন।
হ্যাঁ, একবারে দেখে নেন একটু, তাহলে ক্লিয়ার হয়ে যাবে।
এই যে
এই যে আপনি ভিতরে যদি দেখতে চান, এই যে পিনকোড, পিন সহ মাল আছে, এস এ পিন নাম্বার, এস এ এস পোলোর প্যান্ট। হ্যাঁ, যদি 2 নম্বর প্রমাণ করতে চান তাহলে আমার কাছে আসতে হবে, যে 2 নম্বর কেরম প্রমাণ করতে পারেন, যে মাগুরা ফ্যাশনে এসে 2 নম্বর প্রমাণ করলাম যে কপি মাল বিক্রি করে।
আচ্ছা,
এই আছে ইয়েস পোলো দেখেন,
এটা আরেকটা ওয়াশ, অনেক চমৎকার।
এস আর একটা ওয়াশ,
আপনার ওয়াশগুলো কিন্তু চমৎকার,
এস এ আর একটা ওয়াশ, এই আছে আপনার ইয়েস পোলো, এস এ ইয়েস পোলো, এই আছে পিন নাম্বার, এই আছে ইয়েস পোলো।
অসাধারণ। দেখেন এই যে পিনকোড একদম ভিতরে গভীর থেকে দেখা যাচ্ছে ভাই।
জি, এই যে দেখেন
এই যে ব্যাগটা।
ব্যাক সাইডটা ইয়েস পোলোর, ঠিক আছে, 1490 টাকা করে প্রাইস। এই আছে লাইট স্কাই, ইয়েস পোলোর যারা লাইট প্যান্ট পছন্দ করেন, যারা একটু ন্যারো শেপের লাইট কালার পছন্দ করবেন, ওই ব্যক্তির জন্য আছে ইয়েস পোলো এটা, ঠিক আছে।
আচ্ছা
চলে গেল তিনটা। লিভাইজের এখন বর্তমানে আছে 4টা ওয়াশ আছে আমার কাছে, চারটা তিনটে 7টা। আমার 12 নম্বর সেক্টরে খালপাড়ে ওইখানে আছে 7টা ওয়াশ আছে লিভাইজের।
আচ্ছা,
আছে লিভাইজের একটা ওয়াশ 1170 টাকা,
1170 টাকা।
1170 টাকা। আপনি ভিডিও করেন ভাই, অনেক জায়গায় ভিডিও করছেন, আমার আজকে প্রাইসটা 1170 টাকা পার প্রাইস Levies.
Levies 1170 টাকা বলতে Levies তো ভাই 1700 টাকা না,
না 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 না, 1170 টাকা মাগুরা ফ্যাশন 1170 টাকা প্রাইস, মাগুরা ফ্যাশন 1170 টাকা প্রাইস। আর একটা আছে 1250 টাকা প্রাইস, দুই প্রকারের আছে।
এর বেশি তো হয় না।
না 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 না, 1250 টাকার উপরে কোনো Levies নাই মাগুরা ফ্যাশনে। 1170 টাকা, আর আছে 1250 টাকা। চিটাঙ্গেরটা আছে 1250 টাকা, আর ঢাকারটার দাম আছে 1170 টাকা। ভালোভাবে জেনে নেন, কোন রকমের বিভ্রান্তিমূলক কোনো কেনা বেচা মাগুরা ফ্যাশনে নাই। এটা জেড ব্ল্যাক, লিভাইজের জেড ব্ল্যাক। এই দেখেন, এই যে ফ্রন্ট সাইডটা এটা, হ্যাঁ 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 হ্যাঁ, এটা একবার জেড ব্ল্যাক, লিভাইজের জেড ব্ল্যাকটা, ঠিক আছে, 1170 টাকা।
এটা তো কালোর চেয়েও কালো, কয়লার চেয়েও কালো।
এটা কি দেখেন তো কত সুন্দর একটা ওয়াশ,
চমৎকার। দেখেন এই যে ওয়াশের একটু এগুলো খেয়াল করবেন, এটাতে যে কি কি পরিমাণ কস্টিং হয়েছে।
চমৎকার একটা ওয়াশ। এই দেখেন Levies, আমাদের Levies গুলো যে লিভাইসটা 30 মাজা, ওই লিভাইসটা হবে আছে 34, যেটা আছে 34 লেখা ওটা হবে 38, 38 যেটা লেখা আছে ওটা আছে 42, 42 যেটা লেখা আছে সেটা আছে 46, 46 4+, জি অরিজিনাল আছে 4+, এটা 4+।
Levies আরেকটা ওয়াশ 2+, 4+।
মানে এতটাই এতটাই সুন্দর ভাই, এতটাই সুন্দর। দেখেন একটু মালটা একটু আপনি হাতে করেন, হাতে করলে আপনি বলবেন যে না আমি এরকমের প্যান্ট ধরেই নাই, পাকিস্তানি।
আচ্ছা, অনেক অনেক সফট, হ্যান্ড ফিল কি বলবো। আর এই যে এখানে সুইং কোয়ালিটি গুলো দেখেন না, একটা
হ্যাঁ, এদের কোনো কিছু মানে একটা একটা সেলাইয়ের ভিতরেও মনে হবে না যে একটা সেলাইয়ের ভিতরেও এই প্যান্টের একটা সেলাইয়ের ভিতরে, পিছনে ব্যাক সাইডটা দেখেন না, সেট আপটা দেখেন তো। এই পাকিস্তানি প্যান্টটার দাম হচ্ছে 1450 টাকা। খুব ফার্স্ট ক্লাস একটা গর্জিয়াস প্যান্ট কিন্তু। এই যে
এটা আরেকটা ওয়াশ না ভাই?
এটা একটা আর আলাদা একটা স্কাই ওয়াশটা আছে এটা। এই যে পিছনে ব্যাক সাইডটা 1450 টাকা দাম, 1450 পাকিস্তানি ডেনিম।
আচ্ছা, 1450, মানে প্রোডাক্টের নাম হচ্ছে পাকিস্তানি ডেনিম। আচ্ছা,
এই আর একটা ওয়াশ।
মানে 1450 টাকাতে একটা কাস্টমার কিনে বলতে পারবে যে একটা জিনিস কিনছি।
হ্যাঁ, আপনি শুধু ওইটা না, আমি আপনাকে দেখাতে চাই, আপনি এর ভিতরে আপনার যে স্কিন, যে সফট স্কিনটা, আপনি এর ভিতরে একটু হাত দেন তো, এই হাতটা দেখেন তো স্কিনের থেকে সফট কিনা।
জি জি, সফট আছে, হ্যাঁ, লাগে না, শরীরে লাগে না,
আপনি 48 ঘন্টা ইউজ করবেন, কোন সময় আপনার এনার্জি ফেল হবে না যে আমি প্যান্ট পরছি কখনো। এতটাই না সফট যে ভিতরে যে আপনি 24 ঘন্টা ইউজ করলেও আপনি কখনো সময় আপনার অনুভূতি আসবে না, এত সুন্দর প্যান্ট।
এত সুন্দর,
1450 টাকা। এই দেখেন আর একটা ওয়াশ, দেখেন তো যে ওয়াশ এর ভিতরে কোন রকমের কোনো ই থাকে নাকি ওয়াশের ভিতরে, এত সুন্দর ওয়াশ, এক বিন্দু কষ উঠলে আমি আপনার কাছে 5টা ওয়াশ পর্যন্ত স্ট্রং থাকবো।
চমৎকার ওয়াশটা। এগুলো কি রং উঠে যাবে না তো আবার?
আপনি বসে গেছেন, ফাটিয়ে গেছে প্যান্ট, আপনি মেহরবানি করে আমার দোকানে মালটা দিয়ে দেন 5 সেকেন্ডের ভিতরে, হয় টাকা না অথবা মাল।
5টা ওয়াশ পর্যন্ত
5টা ওয়াশ, তাহলে 5 7 35 দিন, 35 দিনের মধ্যে আমার কাপড়ের কোনো কিছু রিটার্ন ব্যাক, টাকা ব্যাক।
35 দিন। ঠিক আছে।
এই জেনোলজিক, জেনোলজিক, এটা মানে দাঁত ভাঙ্গা বায়ার, জেনোলজিক, দাম আছে 970 টাকা মালটা। আমার কাছে আছে 5টা ওয়াশ আছে টোটাল। এখানে ডাবলিং পকেট করা, এখানে একটা পকেট করা, আবার এখানে একটা পকেট করা, এই একটার ভিতরে 2 in 1।
আচ্ছা, এখানে একটা, এখানে একটা।
হ্যাঁ, এখানে একটা, দুইটা, জি।
স্পান্ডেক্সও তো দিতে ভালো।
ওই মারাত্মক, তাও অনেক এবং অত্যন্ত ক্রিটিক্যাল ওয়াশ, দেখেন না?
এখানেও আবার দেখতেছি, আবার এখানে ইনার পকেট আছে সাইডে।
হ্যাঁ, এখানে না, এখানে তো আছেই, বাট এটা আছে মানে ক্রিটিক্যাল ওয়াশটা আছে।
ওয়াশটা
ওয়াশ খুব মারাত্মক ওয়াশ। 970 টাকা দাম।
970, হাজারের নিচে আছে।
হ্যাঁ, 970 টাকা। হ্যাঁ, হাজারের নিচে আছে। এই একটা ওয়াশ দেখেন, দেখে নেন ভাই একটু, একটা ওয়াশ।
দেখেন ওয়াশগুলা যারা যারা একটু পরিচিত মানুষ না, তাদের সাথে যদি আপনি একটা লাইট কালার মানে জিন্স অথবা শার্ট পরেন,
হ্যাঁ র, হ্যাঁ র একটা ওয়াশ, ঠিক আছে, দুইটা, একটা,
এটা আরেকটা ওয়াশ না, অ্যানাদার একটি ওয়াশ দেখেন, ওয়াও
একটা ওয়াশ, জি দেখেন ওয়াশ, 970 টাকা দাম অনলি ফর 970 টাকা, জি 970 টাকা প্রাইস।
970।
আমি বিস্তারিত বিষয়টা আছে যে তাহলে আপনার ভিডিও 5-6 দিন মাইখে ভিডিও করতে হবে আমার।
<laughs> অবশ্যই
এই যে নিট ডেনিমের দেখেন, এই যে বায়ার দেখছেন, এই তা আমি যদি এখন কয়দিন মেখে দেখাবো আমি,
জি, অনেক সময় লাগবে।
অনেক সময় লাগবে। এই দেখেন একটা মাল আসছে, কার মাল ভালো ভাই দেখেন, ফ্লাই মেশিন, দেখেন তো কালার ফ্লাই মেশিনের মালটা দেখছেন ভাই?
ফ্লাইং মেশিন, জি এই যে দেখাচ্ছি না, ওয়াশটা কিন্তু অসাধারণ।
হ্যাঁ, সন্দেহ আছে?
দেখেন ওইখানে যে ফেড আছে, মাঝখানে ফেড দিছে, খুবই ক্রিটিক্যাল ওয়াশ কিন্তু এটা।
হ্যাঁ, এই যে দেখেন ওয়াশটা দেখেন একটু প্যান্টের।
হ্যাঁ দেখেন ওয়াশটা দেখেন, এখানে কিন্তু সিঙ্গেল ওয়াশ না, অনেকগুলো ওয়াশ একসাথে অ্যাড করা হয়েছে।
হ্যাঁ, তো এটা আছে আপনার ফ্লাই মেশিন। ফ্লাই মেশিনের দাম আছে 1550 টাকা। তাহলে 1550 টাকা দুইটা বাইরে গেল, একটা আছে পেপে ডেনিম আর একটা আছে ফ্লাই মেশিন, দুইটা।
আচ্ছা
এবং অরিজিনাল, এখানে কপি টপি নিয়ে কোনো কথা বলা যাবে না আমার কাছে।
রাইট,
এই দেখেন ফ্লাইয়ের ভিতরে, এই যে ফ্লাই মেশিনের ভিতরে আর একটা দেখছেন, এখানে বাটনের, এখনো বাটনের পয়েন্টও কাটা নাই, বাটনের পয়েন্টও এখনো কাটা নাই, কাটতে হবে আর কি।
আরেকটা ওয়াশ, অ্যানাদার আরেকটি ওয়াশ। জি জি,
লাইট স্কাই
ল্যাংড়া,
ল্যাংড়ারের মাল, ওই যে এটা হচ্ছে লাইট স্কাই, এই যে ল্যাংড়ারের মাল, এটা হচ্ছে ব্যাক সাইড,
আচ্ছা 850।
850 টাকা দাম, অনলি ফর 850 টাকা। তাহলে আছে গ্যাপ, ওল্ড নেভি আর আছে ন্যাংলারের দাম 850 টাকা করে।
জি ওকে, আর কি দেখাবেন?
ওকে, এই আছে বনাবো,
অনেক বায়ার দেখাইছি আমরা,
এখানে বায়ার এখনো কিছু হয় নাই ভাই, এখনো কিছু হয় নাই। এটা আছে বনবোর মাল।
ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, আমরা কিন্তু আপনার একটা ধারাবাহিক আকারে আমরা ভিডিও দিব।
একটা ধারাবাহিক একবারে তো যেহেতু পারা যায় না, আমরা এখন সিরিয়াল মেনটেনেন্স করব, বাট আপনাদের কমেন্টে দিবেন, আমরা সেইভাবে আপনাদের ডাকে সাড়া নিব যে আমাদের কবে আমরা হ্যাঁ এই বাইরে দেখান, আমরা তো কমেন্ট করলে আমরা একটু খুশি হব, তাহলে আমরা আরো আপনাদের উদ্বুদ্ধ হয়ে মাল দেখাতে পারবো, আমাদের আরো ই থাকবে, যে আমাদের চাহিদা থাকবে।
না হ্যাঁ, এই বায়ার দেখান, এই বায়ার দেখান। জি, আমরা আরো নতুন নতুন ওয়াশ নিয়ে আসবো এবং নতুন স্টক দেখাবো।
এটা কার? জিমো, জিমো নিট ডেনিম, জিমো, জিমো, এই যে জিমোর মাল, নিট ফেব্রিক্স, জিমো বায়ারের মাল, দাম আছে 1250 টাকা করে।
জিমো নিট ফেব্রিক্স না? আচ্ছা, 1250।
জিমো 1250 টাকা। আপনি অরিজিনালের কথা বলে আমার কাছে আসতে হবে, অরিজিনাল। এই আর একটা ওয়াশ জিমো, এই যে দেখেন জিমো,
জিমো।
জিমোর দাম আছে 1250 টাকা করে। আমাদের কাছে সব ধরনের কাপড়ই আছে, এমন কোনো কাপড় নাই আমার কাছে নাই। যদি বাংলাদেশে বায়ার থাকে,
ওই আর বাড়ি করো না, আর বাড়ি করো না, না না।
আর করবো না। এটা কার ইন্ডেক্স? এটা কার মাল?
ইন্ডেক্স,
ইন্ডেক্সের। এ আছে ইন্ডেক্স বায়ার। ওকে, এই যে আমি বলছি না যে আমার বায়ার আছে কমপক্ষে 80টা বায়ারের মাল আমার রিজার্ভ আছে।
জি,
এটা আছে ইন্ডেক্সের।
ইন্ডেক্সের। এমন কিছু কিছু বায়ার আমি দেখতেছি মাগুরা ফ্যাশন আইসা, যেগুলো আমি কখনো ভিডিও করি নেই।
এই ইন্ডেক্সের আর একটা এই
সত্য কথা স্বীকার করতে অসুবিধা নাই, ঠিক না?
এই আছে ইন্ডেক্সের, এ আছে আর একটা ওয়াশ।
ইন্ডেক্সের আরেকটা ওয়াশ, ডার্টি ওয়াশ টাইপের,
হ্যাঁ, ডার্টি টাইপের ওয়াশের। এটা তো এদের অত্যন্ত, এইসব ব্র্যান্ডের তো আসলে অত্যন্ত ক্রিটিক্যাল ওয়াশ হয়, কথা বুঝতে পেরেছেন?
রাইট? জি জি, দেখেন,
এগুলো তো এই যে ইন্ডেক্সের এই আর একটা ওয়াশ। দেখেন আসলে আমি কয়টা বায়ারের দেখাবো।
রাইট,
আমি শুধুমাত্র যদি সিএনডে বায়ারের ফর্মাল প্যান্ট আজকে সারাদিন ধরে দেখাই, আজকে এই দুপুর থেকে আমি রাত পর্যন্ত আবার সিএনডে বায়ারের ফর্মাল প্যান্ট দেখাবো, শেষ করতে পারবেন না আপনি
শুধু একটা,
একটা একটা প্রোডাক্টের। তার মানে আমার কাছে কমপক্ষে 54টা ফেব্রিক্সের মাল আছে সিএনডে বায়ারের। খালি সিএনডে বাইরে 54টা বাইরে 54টা ফেব্রিক্সের মাল আছে আমার কাছে। আপনি কি দেখাবো আমি? মাগুরা ফ্যাশন আপনাকে দেখাবে, আমি ফুটেজ করি না, আমার অত্যন্ত কষ্ট হয়ে যায়, আর এখন তো বয়স হয়ে গেছে।
হ্যাঁ,
এই যে আপনাকে আমি যে ফুটেজটা করতেছি, এই যে আপনাকে মাল দেখাচ্ছি, এই যে কতটা না কষ্ট আছে, এটা আপনি আমাকে বোঝাতে পারবো না আমি, ঠিক আছে?
রাইট।
এই যে জ্যাক এন্ড জোন্সের টুইল গ্যাবার্ডিন প্যান্ট যারা নেবেন, অনেক ধরনের প্যান্ট আমার কাছে আসছে, celio র মাল আসছে, এটা আছে জ্যাক এন্ড জোন্সের, অরিজিনাল জ্যাক এন্ড জোন্সের মাল,
আচ্ছা, কিন্তু এগুলো তো ক্যাজুয়াল অফিসিয়াল ইউজ করতে পারবে, রাইট।
সবই ইউজ করতে পারবে। এই যে এর ভিতরে দেখেন, এই যে দেখেন তো ফেব্রিক্সটা একটু ধরেন, একটু ভালো ভাই আমার ক্রেতাকে একটু ভালো ভাই দেখেন তো মালটা, জ্যাক এন্ড জোন্সের অরিজিনাল মালটা কিভাবে হয়।
কত চমৎকার ফেব্রিক্স এইগুলা, মানে বায়ারদের রিকোয়ারমেন্ট থাকে অনেক হাই, তো এগুলো হাই প্রাইসে বিক্রি হয় না ভাই ইউরোপে?
এনেন, খুব হাই, অনেক দাম, অনেক দাম, বাইরের রিকোয়ারমেন্ট থাকে অনেক। এই দেখেন কালার, এই দেখেন কালারগুলো, কালারগুলো দেখছেন ছোট্ট, এগুলো কিন্তু একবারে সব ছোট সাইজ, কোটি কোটি সাইজ, যেখান যাচ্ছেন একবারে ছোট, ঠিক আছে।
Jack&jons, চমৎকার।
আচ্ছা, এই যে একটা কালার,
এই যে দেখেন, এটা আরেকটা সুন্দর,
আমার কাছে কমপক্ষে 22টা, জ্যাক এন্ড জোন্সের ভিতরে কমপক্ষে 22টা কালার আছে, 22টা কালার আছে।
22টা কালার আছে, তাহলে তো একটা ভিডিও লাগবে আলাদা।
একটা ভিডিও, একটা 22টা কালারের ভিতরে একটা ভিডিও লাগবে। এই দেখেন celio র এই প্রোডাক্টটা, ওই প্রোডাক্টের সুইমগুলো আর এই সুইমগুলো একটু তাকাই দেখেন তো, ভালো ভাই, ভালো ভাই, ভালো ভাই দেখেন তো যে এই সুইম কোয়ালিটিটা এটা বাংলাদেশে হবে কিনা, এটা বাংলা লোক করবে কিনা, পারবে কিনা এই ফেব্রিক্সটা?
না
পারবে না, অবশ্যই পারবে না। এই যে celio র অরিজিনাল মাল। সবাই আসলে মূলত বিষয়টা হয়ে গেছে আমরা এরকমের হয়ে গেছি, আমরা এরকমের হয়ে গেছি যে এখন ভিডিওতে সবাই আছে এই কাম করে, এই সকলই দেখায় অরিজিনাল। খরিদ্দার এখন বিভ্রান্তি হয়ে গেছে, বুঝছেন, যে কার কাছে গেলে অরিজিনাল মাল পাবো, কার কাছে গেলে অরিজিনাল মাল পাবো না। এর পিছনে ব্যাক সাইডটা শুধুমাত্র আপনি সুইমটা দেখলে, আর এই কাপড়টা তো আর ভিডিওর ভিতর তো আর দেখতে পাচ্ছেন যে কাপড়টা কতটা,
না না না, সুইংটা দেখলে আপনি পরিচয় পেয়ে যাবেন আসলে অরিজিনাল কিনা।
ঠিক আছে। তো আমি আপনার কাছে এতটুকু অর্থনৈতিক জিনিস বুঝতে চাচ্ছি যে আমার কাছে যত মাল আছে, আপনি দেখেন যে আমার কাছে যত মাল রিজার্ভে থাকে, আসলে আপনি বিগত দিনে যত ভাই দেখেন, এই যে এই যে এই যে দেখেন, এই যে ওয়াশ আর এই যে কালার দেখেন, এই যে নতুন কার্টুন আসতেছে, আর এই যে আমি খুলতেছি, এই যে এ কত কালার দেখেন তো, এই কাপড়টা একটু দেখেন তো আপনি কাপড়টা।
আচ্ছা, কেন পছন্দ হবে না? ইনশাল্লাহ পছন্দ হবে মানুষের, কারণ ফেব্রিক্সই আপনার।
তা আমি আসলে কয়টা কাপড় এখান থেকে, এই একটা কাপড়ের ভিতরে এইখানে কয়টা কালার আছে দেখেন তো, এখানে কয়টা কালার আছে। এই যে নতুন কার্টুন নিয়ে আসছে, কেবল গোডাউন থেকে কার্টুন নিয়ে আসছে। হ্যাঁ, তো আমার কাছে কথা ওইটা না, আমার কাছে কথা একটাই, সেটা হলো যে মাগুরা ফ্যাশন নতুন না, মাগুরা ফ্যাশন পুরাতন। আমি একটা কথা আপনাকে বলবো, next উইকে আমি কোনোদিন আপনাদের এই কথা বলবো না। আমার ব্যবসার সুবিধার লক্ষ্যে একটা কথা যদি আপনি মিথ্যা বলে বিক্রি করেন, কাল কিয়ামতের মাঠে আপনি জবাব দেবেন, আমি জবাব দেব না। দুই, রিজিক আল্লাহর পক্ষ থেকে আসে। আমার এইখানে নিয়ে আসার মালিক কিন্তু আমার বাবা না, আমার আল্লাহ নিয়ে আসছে আমার এখানে, আমাকে নিয়ামত দিয়েছে আমার আল্লাহ।
অবশ্যই
আমি তার কৃতজ্ঞতা প্রকাশ করি এবং আমার মালিকের নিয়ামতে শুকরিয়া আদায় করি।
আলহামদুলিল্লাহ।
আপনি একটা মিথ্যা কথা বলার জন্য চেষ্টা করবেন না, একটা বাড়তি কথা বলার চেষ্টা করবেন না। আর আপনাকে আমি আর একটা কথা বলবো, এই কথাটা হলো যে আল্লাহরে হাজির নাজির রেখে আপনি একটা সত্য কথা বলবেন যে আপনার ভিডিওর জীবনে আপনি মাগুরা ফ্যাশন যে আপনাকে অরিজিনাল মালগুলো আমি দেখাইছি, আপনি বিগত দিনের কোথাও আপনি ভিডিওটাকে দেখছেন?
আমি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্য করে তারা একটু শুনেন, আমি বলি ভাইয়ের প্রশ্নের উত্তরটা আমি একটু দিয়ে দিচ্ছি। একদম সত্য কথা বলি, সত্য কথা আসলে সত্য বললেই কিন্তু আপনার রাস্তা খুলে যায়, মিথ্যা বললে রাস্তা বন্ধ হয়ে যায়। আমার হয়তোবা হয়তো আমি মনে করতে পারেন, অনেকে বলতে পারেন যে আমি ভিডিও করতে আসি দেখে আপনি বলতেছি, তা না, একদম অনেস্টলি আমার মন থেকে যেটা বললাম, অন্তর আত্মা থেকে বলতেছি ভাই, আমি এরকম 20টা বায়ার আছে হয়তোবা মিলছে, কিন্তু এরকম আরো 100 বায়ার আমি ভাই এগুলার প্যান্ট আমাকে কোনো দোকানদার দেখাইতেই পারে নাই। এটা তাদের ব্যর্থতা না, অথবা আমার ব্যর্থতা কিনা আমি জানি না, কিন্তু এত বায়ার নিয়ে কাজ করার মতো যথেষ্ট পরিমাণ এনার্জি, তোমার টাকা পয়সার যে ব্যাপার, ইনভেস্টের এত ইনভেস্টার আমি পাই নাই। আমি যদি কমেন্টসটাতে আমি দেখতে চাই, এরকম কোনো ভাই যদি থাকেন আমাকে একটু কমেন্টস করে জানাবেন, এটার থেকে বড় একটা শপ আছে, আমি ওইখানে আপনাদের জন্য ভিডিও করতে যাব। যে এটার থেকে ভাইকে সাক্ষী রেখে বলতেছি, এটার থেকে যদি কোনো বড় শপ বাংলাদেশে থাকে, যে প্রান্তে হোক, সেটা আপনার বান্দরবন লামা, কক্সবাজার টেকনাফ, আমি যাব।